সম্মানিত ভিউয়ার্স, থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকে কত অসাধারণ ডিজাইনের খাট দেখাতে চলেছি আমি এই ভিডিওর মাধ্যমে। খুবই অসাধারণ রাজকীয় ডিজাইনের কিছু খাট আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে নিয়ে আসছি, রাজকীয় মডেল, খুবই সুন্দর ডিজাইনগুলি, সম্পূর্ণ 3D নকশা, 3D নকশা কাটা হয়েছে। খুবই ইউনিক, খুবই ভালো মানের কিছু ডিজাইন, আধুনিক এবং খুবই উন্নত মানের, গর্জিয়াস, খুবই ভালো ডিজাইনগুলি। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পছন্দ করার মতো কিছু মডেল আপনাদের মাঝে নিয়ে আসলাম, পছন্দ হবেই, এরকম ডিজাইন পছন্দ হওয়ার মতোই। তো স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনারা যে কোনো জায়গায় এই ডিজাইনগুলো দিলে আপনাদের খাটগুলো বানিয়ে দিবে খুবই সুন্দরভাবে।